জেদ্দার আখের একটা রাস্তা, চারিদিকে শুধু মরুভূমি আর মরুভূমি। আগুনে রোদের তাপে আগ কালো হয়ে গেছে, রোদের তাপে কালো হয়ে গেছে, পুড়ে গেছে একেবারে। পাহাড়ের পাথরগুলো, বালুগুলো কি পরিমাণ কালো হয়েছে বুঝছেন? কিছু জায়গা লাল হয়ে গেছে স্বর্ণের কালো, কিছু জায়গা পরিমাণের চেয়ে বেশি পুড়ে গেছে। নিজ চোখে না দেখলে এসব জায়গা বিশ্বাস করা যায় না। আকাশটা কত সুন্দর লাগতেছে। আকাশ, মাটি, পাহাড় সবকিছু নিয়ে একটা সুন্দর একটা দৃশ্য, ভালো লাগার একটা দৃশ্য। যাচ্ছি আর যাচ্ছি, যাচ্ছি আর যাচ্ছি। রাস্তার সামনে ট্রেন যাচ্ছে, ট্রেনও চলে গেল। এসব জায়গাগুলো খুব খোলামেলা জায়গা। এই সামনে ট্রেন যাচ্ছে। খোলামেলা জায়গা, দেখা দেখার জায়গা, পছন্দের জায়গা। নতুন নতুন বাড়ি উঠতেছে মরুভূমির মধ্যে, বিভিন্ন প্রজেক্ট হচ্ছে, প্রজেক্ট হয়ে নতুন নতুন বাড়ি হচ্ছে, সুন্দর সুন্দর প্রজেক্ট হচ্ছে। এখনো রাস্তাঘাট হয়নি, বিল্ডিং হয়ে গেছে, রাস্তাঘাট হয়নি। স্কুল কলেজ সব হয়ে গেছে। এখানে একটা খালের মতো জায়গাও আছে, রাস্তাটা খুব নিচু জায়গা।
অনেক নিচু জায়গা। এখানে একটা স্কুল আছে, প্রচুর পরিমাণ ছাত্রী, মহিলা মাদ্রাসা। এত পরিমাণ মহিলা, সুন্দর সুন্দর মেয়েগুলো। রাস্তা হয়নি, বাড়ি হয়নি, ঘাট হয়নি, নতুন নতুন বাড়ি হয়ে গেছে।